গ্রামের এক চাষি আইসা গায়ের মধ্যে গামছা গায়ে দেওয়া, হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা,
শয়তান আল্লাহর পক্ষে না আল্লাহর বিরুদ্ধে?
দৌড়ে দৌড়ে মসজিদে আসছে। আইসা দেখে কি জামাত হয়ে গেছে, বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে। হায়, কাজ করতে যে জামাত হারায় ফেলাইলাম, হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ গারে মিলাই পারলাম না। কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে। কাসিম নানুতবি দেখে যে বুড়ার এই আহ শব্দটা, চাষির এই আহ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে দেয়া, প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে। কাসিম নানুতবি রহমতুল্লাহ আলাইহি বুড়ারে ডেকে বলে, কিরে বুড়া, কি এত ব্যথা তোর কলিজার মধ্যে, কি এত মায়া তোর কলিজার মধ্যে? বলে, জানি না হুজুর, আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না, কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই পারলাম না। বলে, তাহলে এই ব্যথা তোর, তাহলে আমার সমস্ত জিন্দিগির ইবাদত তুই রয়ে যা, তোর এই ব্যথাটা, এই কোঠা শব্দ আহটা আমারে দিয়া দে। কাসিম কেমন, কাসিম নানুতবি কেমন, কাসিম নানুতবি মদিনা মুনাওয়ারায় গেছে, 15 দিন পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই, পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে। হুজুর আপনি জুতা লাগান না কা? আমার নবী মদিনা মুনাওয়ারায় শোয়া, আমার নবী মদিনা মুনাওয়ারায় কোন জায়গায় বসছে, কোন জায়গায় দাঁড়াইছে, আমি কেমনে জুতা পায়ে দিয়া হাঁটি? কাসিম নানুতবি কেমন, মদিনা মুনাওয়ারায় 15 দিন পরে বলে, আমার একটু বাইরে লয়ে যাও। হুজুর মদিনা থেকে এত তাড়াতাড়ি চলে যাবে? বলে, না, মদিনাতে আমি 15 দিন পেশাবও করি নাই, পায়খানাও করি নাই। বলে, আমার নবী মদিনাতে শোয়া, আমার নবী মদিনার কোন জমিনে বসছে, কোন জায়গায় দাঁড়াইছেন, এ জায়গায় নবীর আশেক হইয়া নবীর গোলাম হইয়া পেশাব পায়খানা কেমনে করে? ওই কাসিম নানুতবি রাখাল চাষিরে বলে, তোর আহ দিয়া দে, আমার সব আমল লয়ে এলো। রাখালও সাধারণ কোন রাখাল না, রাখালও বলে, ও কাসিম নানুতবি, আমি তেমন কোন চাষি বলদ না, আমি জানি আমার আহ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে, এবাদত কইরা লইয়া মজা পেয়ে গেলাম, আহ শব্দ কামাই করে নিলাম। বান্দা, তোমার চাকচিক্য মালিক দেখে না, নারা মালিক দেখে না, ঢং মালিক দেখে না, মুফতিগিরি মালিক দেখে না, মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা। ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া।
যদি শয়তানের অনুসরণ তুমি করো রে, আল্লাহ বলেন
আল্লাহ বলেন, দুনিয়াটারে সাজাইলাম, যুইনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম।
অনুসরণ করা যাবে নি,
তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা, কখনো বিবির মায়া দ্বারা ভরা, কখনো মেয়ের মায়া দ্বারা ভরা।
শয়তান আমাদের দুশ্মন, সে আমাদের সকলের দুশ্মন, আমাদের
কয়েকদিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে, বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায়, মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য, দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি। ওয়াল বানিন, বিবিও কয়দিন লইয়া ঘোরাফেরা করে, এ কয়দিন পরে দেখে না আশায় আশায় ঘোরে, শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায়, মেয়েটা আশায় আশায় ঘোরে, দেখেনি একটা বাচ্চা হয় কিনা, বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায়।
ওয়াল বানিন। তো কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে, এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে, ঘর বাড়ির প্রেমে পড়ে, গাড়ির প্রেমে পড়ে। আল্লাহ বলে, জালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। বান্দা, এই প্রেম এটা অস্থায়ী প্রেম। ঘর তোর সাথে থাকবে না, তুই ঘরের মধ্যে থাকবি না। বিবির প্রেম স্থায়ী না, মার প্রেম স্থায়ী না, মেয়ের প্রেম স্থায়ী না, নেতার প্রেম স্থায়ী না, অস্থায়ী প্রেম থাকবে না। এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে, স্বার্থপর করে ভুলে যাবে। তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক, তুই আমারে ডাকলি আমি তোরে মহাব্বত করি, আমি তোর দিকে তাকাই, আমি তোর আওয়াজ শুনি। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। তোর জন্য আমি উত্তম ঠিকানা রাখলাম, তোর ঠিকানা।